অনেক অনেক কাজ আছে তাকে বলতে হয় না, সে নিজে থেকেই এগুলো করে নেয়, আমরা দেখি এটা। আর ভদ্র, অত্যন্ত শান্ত, উচ্ছৃঙ্খল নয় এবং মার্জিত এবং অনেক সুন্দর প্রতিভাবান। আমি একদিন বলছিলাম যে তুমি জাগরণের মন্ত্রগুলো সব শিখো, ভগবানকে কীভাবে জাগাতে হয়, সব মন্ত্রগুলোই সে শিখে নিয়েছে।
হরি বল।
একদিনেই, এক দুই দিনেই শিখে নিয়েছে। তো অনেক উদ্যমী, খুব সুন্দর চেতনার মানুষ। এবং সাধারণত কৃষ্ণ ভক্ত হতে গেলে পিতামাতারা অনেক বাধার সম্মুখীন হন, কিন্তু আমরা প্রাণকৃষ্ণের বেলায় দেখতে পাই যে ওর বাবা স্বয়ং তাকে মন্দিরে এনে দিয়েছেন এবং যাতে সে এখানে ভক্তি যাজন করে এবং কোনো কিছু শিখে। তো আমরা প্রাণকৃষ্ণের উত্তরোত্তর কৃষ্ণ ভক্তি লাভ হোক সেটা আমরা প্রার্থনা করি আজকের এই জন্মদিনে। আর জন্মদিনে সাধারণত ভক্তদের মহিমা কীর্তন করতে হয়, এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এটাকে আমরা কোনো সময় ছোট করে দেখা উচিত না। বিশেষ করে বৈষ্ণবদের জন্মদিন, জন্মতিথি খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। ভগবানকে, ভগবানের মহিমা কীর্তন করলে ভগবান অত্যন্ত খুশি হন, কিন্তু বৈষ্ণবের মহিমা কীর্তন করলে ভগবান কীর্তনকারীর এবং শ্রবণকারীর দুজনকেই কৃপা করেন।
হরি বল।
এবং এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। যখন কোনো বৈষ্ণবের জন্মদিন বা তিরোভাব বা আবির্ভাব, এই বিষয়গুলো দুটোটাই ভক্তি লাভ হয়। ভগবান অত্যন্ত প্রীত হন। ভগবান বলছেন যে আমার থেকে আমার ভক্তের পূজা বড়। তো এই এই সে সিদ্ধান্ত গীতা ভাগবতে করলা দিলেও যে আমার থেকে আমার ভক্তের পূজাটা বড়।
হরি বল।
এই জন্য ভক্তের মহিমা কীর্তন করা হুম কৃষ্ণ ভক্তির একটা একটা ভক্তি। এজন্য আমি চাইছিলাম সন্ধ্যা থেকেই যেন প্রাণকৃষ্ণের যারা যারা পরিচিত তারা সবাই যেন তার গুণ কীর্তন করে। হ্যাঁ, এটাই কীর্তন, ঠিক আছে। এখানে আমাদের অনেক ভক্তরা আছেন, তারাও ওর গুণ কীর্তন করবেন। অনেক গুণ আছে হাজার, আমি দোষ পাই না খুঁজে, গুণই পাই শুধু।
তো আমরা আশা করি যে সেই ভাব দ্বারা উনি সমুন্নত রাখবেন এবং নিজেকে আরও সুন্দর করে ভগবানের প্রতি সমর্পিত করবেন এবং সমস্ত ভক্তদের শ্রদ্ধা, ভালোবাসা এবং কৃপা লাভ করে নিজেকে ধন্য করবেন।
হরি বল,
আজকের এই শুভ জন্মদিনে ওনাকে কৃষ্ণ প্রীতি এবং শুভেচ্ছা জ্ঞাপন করি।
হরি বল,
আজকে আমাদের এখানে থাকার কথা নয়, আমরা অন্যত্র চলে যাওয়ার কথা ছিল, যেহেতু কালকে চতুর্থ মঙ্গলের যজ্ঞ অনুষ্ঠান আছে, কিন্তু প্রাণকৃষ্ণের জন্মদিন, এর জন্য আমি ব্যাক করেছি, আমি সেখানে যাইনি, কারণ সে আমার অত্যন্ত প্রিয়জন এবং রাধা মাধবের প্রিয়, সমস্ত ভক্তদের প্রিয়। হরে কৃষ্ণ।
হরি বল,
যার জন্য আমরা এটা বাদ দিইনি। আজকে তার বাবা ডাকছে যাওয়ার জন্য বাড়িতে, তা আমি ওনাকে বলছি যে আজকে যেতে পারবে না ও, আজকে তার জন্মদিন, আমরা কেকের অর্ডার দিয়েছি এবং আমরা এখানে ছোটোখাটো আয়োজন করছি ক্ষুদ্র পরিসরে। তো বলছে যে বিকালে চলে যাবে, আসলেই আমরা ছেড়ে দেব, রাখবো না। তিনি ছেড়ে দিয়েছেন। আর আমরা খুব খুশি প্রাণকৃষ্ণকে পেয়ে, আমাদের প্রাণ আবার ফিরে এসেছে এবং আজকে আমরা এই সময়ে শুভ লগনে আমরা তার জন্মদিন পালন করছি। আপনারা সবাই তার জন্য একটু প্রার্থনা করুন হাত তুলে।
হরি বল।
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
জয় হরিনাম সংকীর্তন কি জয়, জয় শুভ জন্মদিন কি, জন্মদিনে আগত গৌর ভক্তবৃন্দ কি, গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।
জয় জয় হরে হরি বল।
এখন আমাদের মধ্যে আলোচনা করবেন পাপ্পু প্রভু, আমাদের প্রাণকৃষ্ণ প্রভুর অত্যন্ত নিকট একজন ভক্ত, তিনি ওনার মহিমা কীর্তন করবেন। হরে কৃষ্ণ। ধন্যবাদ।
কৃপা।